সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইউক্রেনের আর্টিলারি প্রশিক্ষণ কেন্দ্র গুঁড়িয়ে দিল রাশিয়া। ইউক্রেন যুদ্ধে এ পর্যন্ত রাশিয়ার অর্জন যতটুকু, যুদ্ধের একশো এক দিনে যা যা ঘটল বিস্তারিত শুনবেন সংবাদে। সেভরোদোনেস্কে ইউক্রেনের অগ্রগতি রুখতে যে পদক্ষেপ নিচ্ছে রাশিয়া। দক্ষিণ কোরিয়ার সঙ্গে বিরল মহড়া যুক্তরাষ্ট্রের। ইউক্রেন থেকে গম রফতানিতে বাধা নেই বললেন পুতিন। এবং বিশ্বজুড়ে মাঙ্কি পক্সের শনাক্ত সাতশো ছাড়িয়েছে জানালো সিডিসি। দর্শক, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মনে করেন তিনি যদি এই কৌশলগত ধৈর্য দেখাতে পারেন তাহলে পশ্চিমা দেশগুলো একসময় এই ইউক্রেন যুদ্ধের ব্যাপারে ক্লান্ত হয়ে পড়বে। তাদের মনোযোগ চলে যাবে অর্থনৈতিক সংকটের দিকে বা চীনের হুমকির দিকে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। ইউক্রেনের আর্টিলারি প্রশিক্ষণ কেন্দ্র গুঁড়িয়ে দিল রাশিয়া। মিসাইল হামলা চালিয়ে ইউক্রেনের সুমি অঞ্চলের একটি আর্টিলারি প্রশিক্ষণ কেন্দ্র ধ্বংসের দাবি করেছে রাশিয়া। শনিবার বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় শনিবার এক আপডেটে এ তথ্য জানায়। এছাড়া রুশ বাহিনী আরেকটি হামলা চালিয়ে ওডেসা অঞ্চলে একটি বিদেশি ভাড়াটে সৈন্যদের ফাঁড়ি ধ্বংস করেছে বলেও ওই আপডেটে দাবি করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। অন্যদিকে রুশ বাহিনী ওডেসার কৃষ্ণসাগর বন্দরের কাছে ইউক্রেনের একটি সামরিক পরিবহন বিমানকে গুলি করে ভূপাতিত করেছে বলেও দাবি করেছে রাশিয়া। অস্ত্র ও গোলাবারুদ সরবরাহ করার কাজে নিয়োজিত ছিল সেই বিমানটি। চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে হামলা শুরুর কিছুদিন পর নিজেদের লক্ষ্য পরিবর্তন করে মস্কো। ইউক্রেনের পূর্ব ও দক্ষিণাঞ্চলকে গুরুত্ব দেওয়ার কথা জানানোর পর থেকে দোনবাস অঞ্চলে হামলা জোরদার করেন রুশ সেনারা। এরপর গুরুত্বপূর্ণ বন্দরনগরী মারিওপোলের দখল নেয় রাশিয়া। এখন তারা দোনবাস অঞ্চলের বিভিন্ন এলাকায় ব্যাপক হামলা চালাচ্ছে। ইউক্রেন যুদ্ধে এ পর্যন্ত রাশিয়ার অর্জন যতটুকু, যুদ্ধের একশো একতম দিনে যা যা ঘটল। রাশিয়া ইউক্রেন যুদ্ধের একশো একতম দিন পার হয়েছে। এখন হিসাব নিকাশ চলছে একশো এক দিন পর কোথায় দাঁড়িয়ে আছে ইউক্রেন যুদ্ধ। রাশিয়ার আক্রমণ ঠেকাতে গিয়ে ইউক্রেনকে তাদের বিশ ভাগ অঞ্চল মূল্য হিসেবে দিতে হয়েছে। এই যুদ্ধ এখন ঠিক কি অবস্থায় আছে তার অনেকখানি ধারণা পাওয়া যেতে পারে নিচের তিনটি উক্তি থেকে। এক, ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি বলছেন তার দেশের বিশ শতাংশ ভূখণ্ড এখন রাশিয়ার নিয়ন্ত্রণে। দুই, যুক্তরাজ্যের সামরিক গোয়েন্দা বিভাগ তাদের সবশেষ মূল্যায়নে বলছে রাশিয়া এখন পূর্ব দোনবাসে কৌশলগত সাফল্য পাচ্ছে, যদিও এর জন্য তাকে প্রচুর মূল্য দিতে হয়েছে। তিন, ন্যাটোর প্রধান জেন্স স্টলটেনবার্গ অন্যদিকে বলেছেন রাশিয়া ইউক্রেন যুদ্ধ এখন ওয়ার অফ অ্যাট্রিশন বা দাঁতে দাঁত চেপে যুদ্ধ চালিয়ে যাওয়ার অবস্থায় রয়েছে এবং পশ্চিমা দেশগুলোকে দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য তৈরি হতে হবে। শুক্রবার ইউক্রেন হামলার শততম দিনের বিবৃতিতে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এক ঘোষণায় জানিয়েছেন বিশেষ সামরিক অভিযানের লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত যুদ্ধ চলবেই। তিনি বলেন, মস্কোপন্থী দুই অঞ্চল দোনবাস ও লুহানস্কের বাসিন্দাদের কিয়েভ বাহিনীর নির্যাতন থেকে রক্ষা করতেই ইউক্রেনের সামরিক অভিযান শুরু করে রাশিয়া। নির্দিষ্ট কিছু লক্ষ্য ইতোমধ্যেই পূরণ হয়েছে। চলমান অভিযানের প্রধান লক্ষ্যগুলোর একটি হল দোনবাসের দোনেস্ক পিপলস রিপাবলিক এবং লুহানস্ক পিপলস রিপাবলিকের জনগণের সুরক্ষা নিশ্চিত করা। তাদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যবস্থা নেওয়া হয়েছে। রুশ আক্রমণের একশতম দিনে ভিডিও বার্তা প্রকাশ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিও। তিনি বলেছেন, ইউক্রেনের সশস্ত্র বাহিনী এখানে আছে, আমাদের দেশের জনগণ এখানে আছেন। আমরা ইতোমধ্যে একশো এক দিন ধরে ইউক্রেনকে রক্ষা করে আসছে। জয় আমাদেরই হবে, গৌরব ইউক্রেনের। ভিডিওতে জেলেনস্কি এবং তার দল দেশটির প্রেসিডেন্ট কার্যালয়ের সামনে দাঁড়ানো ছিলেন। এ সময় ইউক্রেনের প্রধানমন্ত্রীও ছিলেন। যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয় তাদের মূল্যায়নে বলছে, দোনবাস দখলের যুদ্ধে রাশিয়া এখন নিয়ন্ত্রক অবস্থানে আছে বলে মনে হচ্ছে। তারা লুহানস্ক অঞ্চলের নব্বই শতাংশ ভূখণ্ডের দখল নিয়ে নিয়েছে এবং আগামী দুই সপ্তাহের মধ্যেই হয়তো তারা পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে নেবে। একই সঙ্গে তারা বলছে, এই যুদ্ধের জন্য সৈন্য সমাবেশ করতে গিয়ে তাদের বিপুল মূল্য দিতে হয়েছে। ব্রিটিশ গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়া এখন দোনবাসে কৌশলগত সাফল্য অর্জন করছে। গত চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনের সামরিক অভিযানের ঘোষণা দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও বলছে, যুদ্ধ শুরুর সময় রাশিয়ার যে মূল উদ্দেশ্যগুলো ছিল সেগুলোর একটিও আসলে অর্জিত হয়নি। তারা বলছে, মস্কো চেয়েছিল শুরুতেই তারা ইউক্রেনের রাজধানী কিয়েভ এবং ইউক্রেনীয় সরকারের কেন্দ্রগুলো দখল করে নেবে, কিন্তু ইউক্রেনীয় বাহিনীর তীব্র প্রতিরোধ তাদের সেই প্রয়াস ব্যর্থ করে দেয়। যুদ্ধের একশো একতম দিনের মাথায় এখনকার পরিস্থিতি বিশ্লেষণ করে ভবিষ্যতের বেশ কয়েকটি সম্ভাব্য চিত্র তৈরি করেছেন বিবিসির জেমস ল্যান্ডেল। সব যুদ্ধেই উত্থান পতন থাকে, আর এর গতিপথ প্রায় কখনোই সরল হয় না। প্রশ্ন হলো, রাশিয়া যদি এই যুদ্ধে জয়লাভ করে তাহলে কেমন হতে পারে সে বিজয়? পশ্চিমা কর্মকর্তারা জোর দিয়ে বলছেন, রাশিয়া যদিও ইউক্রেন যুদ্ধের শুরুর দিকে তেমন সুবিধা করতে পারেনি, কিন্তু রাজধানী কিয়েভ দখল করা এবং ইউক্রেনের অধিকাংশ অঞ্চলকে পদানত করার পরিকল্পনা তারা এখনও করে যাচ্ছে। সেই চূড়ান্ত লক্ষ্য রাশিয়া এখনও ত্যাগ করেনি। ইউক্রেনের প্রতিরক্ষামন্ত্রী ওলেক্সি রেজনিকভ বলছেন যে রাশিয়া এখন প্রলম্বিত যুদ্ধের জন্য তৈরি হচ্ছে এবং ইউক্রেনের দক্ষিণ দিকে গড়ে তুলছে কয়েক স্তরের প্রতিরক্ষা ব্যবস্থা। বিবিসির বিশ্লেষকরা বলছেন, এমনও হতে পারে যে রাশিয়া হয়তো দোনবাসে তাদের বর্তমান সাফল্যকে কাজে লাগাবে এবং সেখানে নিজের অবস্থানকে সংহত করার পর বহু সৈন্যকে অন্য জায়গায় যুদ্ধ করতে পাঠাতে পারবে। পশ্চিমা কর্মকর্তাদের অনুমান, তখন হয়তো আবার কিয়েভ দখলের চেষ্টা করতে পারে রাশিয়া। এমনও হতে পারে যে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন হয়তো সবাইকে অবাক করে দিয়ে একতরফাভাবে একটা যুদ্ধবিরতি ঘোষণা করে দিতে পারেন। অন্যদিকে ন্যাটো জোটের প্রধান জেন্স স্টলটেনবার্গ পশ্চিমা দেশগুলোকে দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য তৈরি হবার কথা বলছেন। এর মানে যুদ্ধে কোনো পক্ষই হয়তো এগোতে পারছে না, কিন্তু পিছিয়েও যাচ্ছে না। এক জায়গায় থেকেই লড়াই চালিয়ে যাচ্ছে মাসের পর মাস বা এমনকি বছরের পর বছর ধরে। রুশ প্রেসিডেন্ট পুতিন হয়তো মনে করতে পারেন, তিনি যদি এই কৌশলগত ধৈর্য দেখাতে পারেন তাহলে পশ্চিমা দেশগুলো একসময় এই ইউক্রেন যুদ্ধের ব্যাপারে ক্লান্ত হয়ে পড়বে। তাদের মনোযোগ চলে যাবে অর্থনৈতিক সংকটের দিকে কিংবা চীনের হুমকির দিকে। তবে পশ্চিমা দেশগুলো যদি দৃঢ় সংকল্প দেখিয়ে যেতে থাকে, ইউক্রেনকে অস্ত্র সরবরাহ করতেই থাকে, তাহলে এই যুদ্ধ কতটা চিরকালের যুদ্ধে পরিণত হতে পারে।
সেভেরোদোনেস্কে ইউক্রেনের অগ্রগতি রুখতে যে পদক্ষেপ নিচ্ছে রাশিয়া। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় শহর সেভেরোদোনেস্কে ইউক্রেনের বাহিনীর শক্তি বৃদ্ধি রোধ করতে এবং শহরে অবস্থানরত বেসামরিক মানুষের কাছে সহায়তা পাঠানো রুখতে সেভারস্কি দোনেস্ক নদীতে অবস্থিত ব্রিজগুলো ধ্বংস করছে রুশ বাহিনী। লুহানস্ক অঞ্চলের গভর্নর সেরহি হাইদাই জানিয়েছেন বলে শনিবার বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে। টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে সেরহি হাইদাই বলেছেন, ইউক্রেনীয় সামরিক বাহিনী সেভেরোদোনেস্কের ভিতরে তাদের অবস্থান ধরে রেখেছে এবং বেশ কয়েকটি জায়গায় রাশিয়ান বাহিনীকে প্রতিহত করছে। এদিকে রুশ বাহিনী ওডেসার কৃষ্ণসাগর বন্দরের কাছে ইউক্রেনের একটি সামরিক পরিবহন বিমানকে গুলি করে ভূপাতিত করেছে বলে দাবি করেছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। বিবিসি শনিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। বিমানটি অস্ত্র ও গোলাবারুদ সরবরাহ করার কাজে নিয়োজিত ছিল বলে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় শনিবার এক আপডেটে জানিয়েছে। অন্যদিকে চলমান যুদ্ধকে রাশিয়া দীর্ঘমেয়াদী পর্যায়ে টেনে নিয়ে যাচ্ছে বলে অভিযোগ করেছে ইউক্রেন। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী অলেক্সি রেজনিকভ শুক্রবার জানিয়েছেন, রাশিয়া অধিকৃত অঞ্চলগুলোতে স্তরযুক্ত তৈরি করে যুদ্ধকে দীর্ঘমেয়াদী পর্যায়ে টেনে নিয়ে যাচ্ছে। দক্ষিণ কোরিয়ার সঙ্গে বিরল মহড়া যুক্তরাষ্ট্রের। দক্ষিণ কোরিয়ার সঙ্গে বিরল বিমান মহড়া শুরু করেছে যুক্তরাষ্ট্র। উত্তর কোরিয়া পারমাণবিক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে এমন খবরের মধ্যেই শনিবার দুদেশের মধ্যে এই মহড়া শুরু হলো। এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম রয়টার্স। এক প্রতিবেদনে বলা হয়, চার বছরেরও বেশি সময়ের মধ্যে প্রথমবারের মতো এই ধরনের যৌথ মহড়া চালাচ্ছে যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়া। ওয়াশিংটনের একটি বিমানবাহী রণতরীও এতে অংশ নিচ্ছে। দক্ষিণ কোরিয়ার Joint Chiefs of Staff J C S জানিয়েছে, শনিবার পর্যন্ত জাপানের ওকিনাওয়া দ্বীপের আন্তর্জাতিক পানিসীমায় তিন দিনের এই মহড়া অনুষ্ঠিত হয়েছে। এতে বিমান প্রতিরক্ষা, অ্যান্টিশিপ, অ্যান্টি সাবমেরিন এবং সামুদ্রিক অভিযানের মতো বিষয়গুলোতে জোর দেওয়া হয়েছে। রয়টার্সের খবরে বলা হয়েছে, দু হাজার সতেরো সালের পর এই প্রথমবারের মতো পারমাণবিক পরীক্ষা চালানোর প্রস্তুতি নিচ্ছে উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়ার কর্মকর্তারা জানিয়েছেন, পিয়ংইয়ং তার সপ্তম ভূগর্ভস্থ বিস্ফোরণের প্রস্তুতির জন্য একটি বিস্ফোরণ যন্ত্র নিয়ে একাধিক পরীক্ষা নিরীক্ষা চালিয়েছে। ইউক্রেন থেকে গম রফতানিতে বাধা নেই বললেন পুতিন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউক্রেন থেকে গম রফতানিতে কোনো সমস্যা নেই। ইউক্রেনে মস্কোর অভিযানে বিশ্বব্যাপী খাদ্য সংকটের আশঙ্কা তৈরির পর এমন মন্তব্য করলেন পুতিন। শুক্রবার একটি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে এই কথা বলেন তিনি। তিনি বলেন, ইউক্রেনের বন্দরগুলো দিয়ে গম রফতানি হতে পারে, রাশিয়ার নিয়ন্ত্রণে থাকা অন্য বন্দরগুলো দিয়েও হতে পারে, এমনকি মধ্য ইউরোপ দিয়েও গম রফতানি হতে পারে। সাক্ষাৎকারে পুতিন অভিযোগ করেন, ইউক্রেন থেকে শস্য রফতানিতে মস্কো বাধা দিচ্ছে বলে পশ্চিমারা দাবি করছে এবং হুঙ্কার দিচ্ছে। এ সময় পুতিন বলেন, আজব সাগরস্থ ইউক্রেনের মারিওপোল এবং বার্দিয়ানস্ক বন্দরগুলো ব্যবহার করেও পণ্য রফতানি করা যেতে পারে। আজব সাগরের এ পথ দিয়ে কৃষ্ণ সাগরে প্রবেশ করা যাবে, যদিও উভয় দিকই রাশিয়ার নিয়ন্ত্রণে রয়েছে। তিনি আরও বলেন, কিয়েভের নিয়ন্ত্রণে থাকা বন্দর, বিশেষ করে ওডেসাও ব্যবহার হতে পারে। তবে তিনি ইউক্রেনের নিয়ন্ত্রণে থাকা বন্দরগুলোর আশপাশ থেকে দেশটিকে মাইন সরাতে বলেছেন। এর বিনিময়ে রাশিয়া জাহাজগুলোকে নিরাপদে যেতে দেবে। এ সময় তিনি আরও বলেন, রোমানিয়া, হাঙ্গেরি বা পোল্যান্ড হয়ে দানিউব নদী পথও ব্যবহার করা যেতে পারে। তবে বেলারুশ হয়ে যাওয়া পথটি সবচেয়ে সাধারণ, সহজ এবং সুলভ হবে। ওই পথ দিয়ে বাল্টিক বন্দরগুলোতে যাওয়া যাবে। সেখান থেকে বাল্টিক সাগর এবং তারপর পৃথিবীর যে কোনো জায়গায় যাওয়া যাবে। তবে পুতিন বলেছেন, রাশিয়ার মিত্র বেলারুশ হয়ে যাওয়া পথটা শর্ত সাপেক্ষে ব্যবহার করা যাবে। এই পথটি ব্যবহার করতে হলে বেলারুশের উপর দেওয়া পশ্চিমাদের নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে। বিশ্বজুড়ে মাঙ্কি পক্সের শনাক্ত সাতশো ছাড়িয়েছে, জানালো সিডিসি। বিশ্বে প্রতিদিনই মাঙ্কি পক্সের শনাক্তের সংখ্যা বাড়ছে। এই রোগে সাত শতাধিক মানুষ শনাক্ত হয়েছে বলে শুক্রবার চারই জুন নিশ্চিত করেছে মার্কিন রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ কেন্দ্র সিডিসি। এর মধ্যে একুশ জনই যুক্তরাষ্ট্রের। কানাডা জানিয়েছে দেশটিতে সাতাত্তর জনকে শনাক্ত করে তারা। বেশিরভাগই কুইবেক প্রদেশের। রোগ প্রতিরোধে ইতোমধ্যে ভ্যাকসিন সরবরাহ করা হয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এদিকে সিডিসি বলছে, যুক্তরাষ্ট্রে মাঙ্কি পক্সের শনাক্তের হার বাড়তে থাকায় বিস্তর পরীক্ষা শুরু করেছে। সিডিসির প্রতিবেদনে জানা গেছে, প্রথম সতেরো জনের মধ্যে ষোলো জনই সমকামী আর চোদ্দ জন ভ্রমণের ইতিহাস রয়েছে। আক্রান্তদের অধিকাংশই সুস্থ হয়ে উঠেছেন অথবা সুস্থ হওয়ার পথে রয়েছেন। এদের শারীরিক অবস্থা গুরুতর নয়। মাঙ্কি পক্সের বিস্তারের পেছনে ইউরোপের সমকামী উৎসবের সঙ্গে সম্পর্ক থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। যদিও এই রোগটিকে যৌনবাহিত রোগ বলা হচ্ছে না। হোয়াইট হাউসের গ্লোবাল হেলথ সিকিউরিটি ও বায়ো ডিফেন্স ডিভিশনের জ্যেষ্ঠ পরিচালক রাজ পাঞ্জাবি বলেন, প্রাথমিকভাবে বারোশো ভ্যাকসিন যুক্তরাষ্ট্রের কয়েকটি রাজ্যে বিতরণ করা হয়েছে, বিশেষ করে যে জায়গাগুলোতে শনাক্ত চিহ্নিত হয়েছে। ইউরোপের Spain, Portugal, Germany, Belgium, Netherlands, Italy, Sweden, Austria ও সুইজারল্যান্ডও মাঙ্কি পক্স শনাক্ত করা গেছে। বিশ্বের উন্নত দেশগুলোয় মাঙ্কি পক্সের শনাক্ত মোকাবেলায় শনাক্তকরণ পদ্ধতি ও টিকা সরবরাহে প্রতিশ্রুতি দিয়েছে বায়োফার্মাসিউটিক্যাল খাতের প্রতিষ্ঠানগুলো। মাঙ্কি পক্স একটি প্রাণীবাহিত রোগ। এটি অন্য প্রাণীদের থেকে মানুষের মধ্যে সংক্রমিত হয়। মাঙ্কি পক্সে আক্রান্তদের নির্দিষ্ট ওষুধ বা চিকিৎসা পদ্ধতি নেই। পরিসংখ্যান অনুসারে স্মল পক্সের টিকা আশি শতাংশ ক্ষেত্রে মাঙ্কি পক্সের বিরুদ্ধে কাজ করে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।